এক প্রকারের আছে যাদের ভালো কাজ দেখলেও শরীর চুলকায়, ভালো মানুষ দেখলে তাদের মাথা গরম হয়ে যায়, আর ভালো কথা শুনলেও তাদের বিরক্তি এসে যায়। অবশ্য তাদের কাছে ঢোলের বাড়ি ভালো লাগে, অথবা পরনারী ভালো লাগে, অথবা কুৎসি পরিবেশ, গুনাহের পরিবেশ তাদের কাছে মজাদার লাগে। এদের জন্ম যদি মুসলিম ঘরেও হয়, অথবা পরিচয় যদি ইমানের শিরোনামেরও হয়, মুমিন হয়, এরপরেও নফসগুলো খারাপ। এ কারণে বিনা হিসাব দোজখে প্রথমে পড়ে যাওয়ার সম্ভাবনা শতয়ে শতভাগ। আর যদি কারোর নফস ভালো হয় তো তা আল্লাহ তাআলা তাকে নসিব ভালো করে দেয়। কমাস কম যদি নফসটা নফসে লাওয়ামা হয়, নফসে লাওয়ামা বলা হয় যাদের ভালো কাজ ভালো লাগে, ভালো কাজ ছুইটা গেলে আফসোস লাগে এবং গুনাহ হয়ে গেলে পেরেশানি লাগে। এই প্রকারের নফসগুলো ভালো নফস। এদের তকদির ভালো হয়, এদের নসিব ভালো হয়, খাতেমা ভালো হয়, এদের কবর হাসর আশা করা যায় ভালো হবে। নফস ভালো হইলে পরে তওবার সুযোগ হয়, নফস ভালো হলে পরে ভালো জায়গায় বসার সুযোগ হয়, নফস ভালো হলে পরে আল্লাহর পেয়ারা হওয়ার সুযোগ হয়ে যায়। নফস ভালো এ কারণে শত খুনের আসামি কেউ আল্লাহ তাআলা তওবার সুযোগ দান করেছেন। নফসের ভেতরে গুনার পেরেশানি আসছে, আল্লাহ তাআলাকে পাওয়ার চাহিদা আসছে। অবশ্যই আপনারা যারা এইখানে এসেছেন তারা গুনাহের পেরেশানিও তাদের আছে। এরাদা হলো যদি আল্লাহ মাফ করে এখানে, আর আল্লাহ তাআলাকে খুশি করার চেষ্টাও আছে যে নেককারদের সাথে বসে থাকলেও যদি আল্লাহ তাআলা নেককার হিসেবে গণে। এই যে দামি সিফাত, এই সিফাত যাদের আছে তারা সম্মানিত নফস। কিন্তু এতটুকুন দ্বারাই হার কিসিমের সালামতি আর নিরাপত্তা মানুষের নসিব হয় না। একটি আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যে আয়াতে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন জায়গার সালামতি খুঁজছেন, নিরাপত্তা তালাশ করেছেন, আল্লাহর কাছে নিরাপত্তা কামনা করছেন। আল্লাহর কালামে কিছু আয়াত এমন আছে যে আয়াতগুলো আসলে বান্দার কথা, কিন্তু আল্লাহ তাআলা বান্দার কথাকে পছন্দ করেছেন। বান্দার কথাটা আল্লাহ নিয়া আল্লাহ নিজের কথা বানায়া বান্দাকে ফেরত দিছেন।
যেমন সূরা লোকমানে কিছু কথা আছে যা হাকিম লোকমানের কথা,
যেমন সূরা লোকমানে কিছু কথা আছে যা হাকিম লোকমানের কথা,
যা তিনি তেনার সন্তানদেরকে বলেছিলেন, সন্তানকে বলেছিলেন।
যা তিনি তেনার সন্তানদেরকে বলেছিলেন, সন্তানকে বলেছিলেন।
কথাগুলো আল্লাহর পছন্দ হয়েছে।
কথাগুলো আল্লাহর পছন্দ হয়েছে। লোকমানের কথা আল্লাহ রাখেন নাই, আল্লাহ নিজের কথা বানায়া সূরা লোকমানের আয়াত বানায়া বন্ধুর কাছে পাঠাইছেন।
লোকমানের কথা আল্লাহ রাখেন নাই, আল্লাহ নিজের কথা বানায়া সূরা লোকমানের আয়াত বানায়া বন্ধুর কাছে পাঠাইছেন। সূরা নামলের ভেতরে পিপিলিকার কথাকে আল্লাহ পছন্দ করে নিজের কথা বানায়া বন্ধুর কাছে ওহী হিসেবে পাঠাইছেন।
সূরা নামলের ভেতরে পিপীলিকার কথাকে আল্লাহ পছন্দ করে নিজের কথা বানায়া বন্ধুর কাছে ওহী হিসেবে পাঠাইছেন।
সূরা জিনের ভেতরে আছে জিন্নাতদের কথা, কিন্তু তাদের কথাটা আল্লাহ তাআলা নিজের কথা বানাইছেন।
সূরা জিনের ভেতরে আছে জিন্নাতদের কথা, কিন্তু তাদের কথাটা আল্লাহ তাআলা নিজের কথা বানাইছেন।
তারা যায় বলে ইন্না সামি'না কুরআনান আজাবা।
তারা যায় বলে ইন্না সামি'না কুরআনান আজাবা।
আল্লাহ পছন্দ করে
আল্লাহ পছন্দ করে
জিনের কথাকে নিজের কথা বানায় জমিনে পাঠায় দিছেন।
জিনের কথাকে নিজের কথা বানায় জমিনে পাঠায় দিছেন।
ওইরকমই আমি সূরা মারিয়ামের একটি আয়াত তেলাওয়াত করেছি।
ওইরকমই আমি সূরা মারিয়ামের একটি আয়াত তেলাওয়াত করেছি।
কালাম তো রূহুল্লাহ, কিন্তু আল্লাহ কালামুল্লাহ বানায় হাবিবুল্লাহর কাছে এটা প্রেরণ করছেন।
কালাম তো রূহুল্লাহ, কিন্তু আল্লাহ কালামুল্লাহ বানায় হাবিবুল্লাহর কাছে এটা প্রেরণ করছেন।
কথা ঈসা নবীর, কিন্তু আল্লাহ তাআলা নিজের কথা বানাইছেন ঈসা নবীর কথাকে, এবং ঈসা আলাইহিস সালামের কথাটাকে হাবিবুল্লাহর কাছে নিজের কথা বানায় নাজিল করছেন।
কথা ঈসা নবীর, কিন্তু আল্লাহ তাআলা নিজের কথা বানাইছেন ঈসা নবীর কথাকে, এবং ঈসা আলাইহিস সালামের কথাটাকে হাবিবুল্লাহর কাছে নিজের কথা বানায় নাজিল করছেন।
পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে তিন জায়গার সালামতি তালাশ করেছেন।
পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে তিন জায়গার সালামতি তালাশ করেছেন।
তিন সময়ের সালামতি আল্লাহর কাছে চেয়েছেন।
তিন সময়ের সালামতি আল্লাহর কাছে চেয়েছেন।
সালামতি হয় জন্মের সময় যেন, সালামতি হয় যেদিন আমার মৃত্যু হবে তখন, সালামতি যেন হয় যখন আমি হাসরে দাঁড়াবো তখন।
সালামতি হয় জন্মের সময় যেন, সালামতি হয় যেদিন আমার মৃত্যু হবে তখন, সালামতি যেন হয় যখন আমি হাসরে দাঁড়াবো তখন।
জন্ম যদি সালামতির হয়, হায়াত সুন্দর হয়।
জন্ম যদি সালামতির হয়, হায়াত সুন্দর হয়।
মরণ যদি সালামতির মরণ হয় তাহলে কবর সুন্দর হয়।
মরণ যদি সালামতির মরণ হয় তাহলে কবর সুন্দর হয়।
হাসর যদি সালামতির হাসর হয়,
হাসর যদি সালামতির হাসর হয়,
হাসরের অবস্থান যদি কারোর সুন্দর হয় তাহলে তার বিচার সুন্দর হবে, তার জান্নাতে যাওয়ার পথ আসান হবে।
হাসরের অবস্থান যদি কারোর সুন্দর হয় তাহলে তার বিচার সুন্দর হবে, তার জান্নাতে যাওয়ার পথ আসান হবে।
এ কারণে তিন সময়ের সালামতি দরকার।
এ কারণে তিন সময়ের সালামতি দরকার।
বাচ্চা যখন জন্মায় তখন নিরাপত্তার শান্তির জন্য মা বাবা গাইনি ডাক্তারের সাথে যোগাযোগ করে।
বাচ্চা যখন জন্মায় তখন নিরাপত্তার শান্তির জন্য মা বাবা গাইনি ডাক্তারের সাথে যোগাযোগ করে।
কোন কোন ক্ষেত্রে ডাক্তারের সাথে যত যোগাযোগ পিতামাতার থাকে, আল্লাহর সাথে এর 100 ভাগের এক ভাগ থাকে না।
কোন কোন ক্ষেত্রে ডাক্তারের সাথে যত যোগাযোগ পিতামাতার থাকে, আল্লাহর সাথে এর 100 ভাগের এক ভাগ থাকে।
কিন্তু আল্লাহ যদি সালামতি না দেয় তাহলে ডাক্তারের সাথে যোগাযোগ হওয়ার পরেও জন্ম ভালো হয় না, জন্মটা কাটা ছেঁড়ার মাধ্যমে শুরু হয়ে যায়। ভালো হাসপাতালে এক ডজন ডাক্তারের তত্ত্বাবধানে সন্তান হয়, কিন্তু আল্লাহ সালামতি দেয় নাই তো মায়ের পেট থেকে মরা বাইর হয়ে যায়। মার পেটে ছিল ভালো, জন্মের পরে পাগল হয়ে যায়, অথবা অন্ধ হয়ে যায়, অথবা বিকলাঙ্গ হয়ে যায়। কিন্তু জন্মের সময় যদি আল্লাহ তাআলা সালামতি দেন, নিরাপত্তা দেন, তাহলে করে ঘরে জন্মায়, আলট্রাসোনোগ্রাম করার লাগে না, ওষুধও খাওয়া লাগে না। সকালবেলায় বাচ্চা পেটে রান্নার কাজ করে, আর দুপুর বেলায় নিজের বাচ্চা কোলে লয়া বাচ্চাকে আদর করে। সকালে ছিল এটা মায়ের পেটে, দুপুর বেলায় মায়ের কোলে। সকালবেলায় দাদায় দেখে গেছে পুত্রবধূ ঘরের উঠান ঝাড়ু দিতেছে, দুপুর বেলায় এসে দেখে নাতি দাদা দাদা করতেছে। কেমনে হইল রে? 10 মিনিট ব্যথা ছিল, আয়া পড়ছে আল্লাহর মাল। কেমনে আসছে? সালামতির কারণে আসছে। এই সালামতি দিয়েছেন আল্লাহ তাআলা। এলিজাবেথ হাসপাতালে গেছে বাচ্চা হওয়ার লেগে, কোটি কোটি ডলার খরচ করতেছে বাচ্চা হওয়ার জন্য, কিন্তু টেরা বাচ্চা হইছে, চোখ অন্যদিকে তাকায় রইছে। সালামতি হারায় গেছে তো অবস্থান অসুন্দর হয়ে গেছে। এ কারণে পয়গম্বর ঈসা আলাইহিস সালাম বলে, আসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। পয়গম্বর ঈসা আলাইহিস সালামের জন্ম হইছে এমন জায়গায় যেখানে কোনো নার্সিং ব্যবস্থাও নাই, দাই মা নাই, নানি দাদি কেউ নাই, হযরত মরিয়ম একা। কিন্তু বাচ্চাটা এমন ভাবে দুনিয়া আসছে হযরত মরিয়মের খবরও নাই। আর বাচ্চাটা এতটাই